আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি সবাই দেখবেন। তো এই গরুটার সমস্যা হচ্ছে গরুটা অনেক দুর্বল এবং পেটে বাচ্চা আছে। আর পেটে বাচ্চা থাকলে অবশ্যই দুর্বলতা ভাব দেখা দেয়, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এই বিষয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো দেখতে পাচ্তেছেন যে পিছনের রানের উপরে গর্ত হয়ে গেছে এবং সামনের পায়ের ফাঁকে গর্ত হয়ে গেছে। এটা দেখে বোঝা যায় যে ক্যালসিয়ামের ঘাটতি আছে অনেক। তো এই গরুটার আসলেই ক্যালসিয়ামের অনেক ঘাটতি আছে, যেহেতু পেটে বাচ্চা আছে। আর পেটে বাচ্চা থাকলে প্রচুর পরিমাণে মায়ের শরীর থেকে প্রোটিন, ক্যালসিয়াম এগুলো প্রচুর পরিমাণে টেনে নেয়। তো এই গরুটারও ঠিক তাই হয়েছে। তো এখন এটা চিকিৎসা হচ্ছে প্রথমত তাপমাত্রা মাপতে হবে, তারপরে অবশ্যই সেটাকে ক্যালসিয়াম, ভিটামিন এগুলো দিতে হবে, সাথে অ্যান্টিহিস্টামিন দিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পেটে বাচ্চা থাকলে অবশ্যই কাঁচা ঘাস প্রচুর পরিমাণে খাওয়াতে হবে, সাথে ফাইলের যেগুলা ক্যালসিয়াম থাকে পাঁচ লিটারের অথবা তিন লিটারের, এই ক্যালসিয়াম আর জিঙ্ক অবশ্যই পেটে বাচ্চা থাকলে খাওয়াতে হবে। খাওয়ালে পেটের বাচ্চাটা পরিপুষ্ট হয় এবং যদি প্রতিবন্ধীর সিস্টেমও হয়ে যায় সেটাও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঠিকই চলে আসে যদি ক্যালসিয়াম খাওয়ানো হয়। আর বেশিরভাগই দেখা যায় গরুর বাচ্চা প্রতিবন্ধী হলে সেটা ক্যালসিয়ামের ঘাটতির থেকেও অনেকটা হয়, যদিও আল্লাহ পাকের ইচ্ছা, তারপরেও আমরা ধরে নিই যে ক্যালসিয়ামের ঘাটতির থেকেই এই সমস্যাগুলো হয়। আর ক্যালসিয়াম যদি আপনি পেটে বাচ্চা থাকলে খাওয়ান তাহলে হবে কি, বাচ্চা হওয়ার পরে গরুটা দুর্বল হবে না, গাভীটা দুর্বল হবে না বা দুধ কমে যাবে না, অবশ্যই দুধ বৃদ্ধি থাকবে এবং যেটা পা যে পরিমাণে দুধ পাওয়ার সে পরিমাণেই পাবে। অনেক সময় দেখা যায় বাচ্চা হওয়ার পরে গাভী অনেক দুর্বল হয়ে যায়, পড়ে যায়, তাকে স্যালাইন দিতে হয়। তো এরকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না যদি আপনারা ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন এগুলো ঠিকমতো খাওয়ান। আর পাশাপাশি কাঁচা ঘাসের তো তুলনা নেই, কাঁচা ঘাস তো অবশ্যই খাওয়াতে হবে, বেশি করে কাঁচা ঘাস খাওয়াবেন, সাথে ভুসি এগুলো অবশ্যই ভালো ভালো খাবার খাওয়াতে হবে পেটে বাচ্চা থাকলে, তাতে বাচ্চাও ভালো থাকবে, পাশাপাশি যে গাভীটার পেটে বাচ্চা আছে সেই গাভীটাও অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে, দুর্বল হবে না। তো আপনারা অবশ্যই ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এগুলো অবশ্যই পেটে বাচ্চা থাকলে খাওয়াবেন, খাওয়ালে অনেক উপকার আছে। আর পাশাপাশি তো কাঁচা ঘাস বললাম, কাঁচা ঘাস অবশ্যই খাওয়াবেন আর তার যত্ন নেবেন, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে দেখতে পাচ্তেছেন চিকিৎসা দিয়ে দিল, সাথে অ্যান্টিহিস্টামিন দিছে, ক্যালসিয়াম দিছে আর ভিটামিন দিছে।
তো ঠিক আছে, আপনারা অবশ্যই ভিডিওটা বুঝতে পেরেছেন আমি কি বলছি। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।